হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। mitu's vlog and daily লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেকদিন পর আমি আবার একটা ডেলি ডেলি ভ্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আমার এদিকে স্নান টান হয়ে গেছে, এখন যাবো নিচে গিয়ে পুজো দেবো। তো ঘরটারও পরিষ্কার করে নিয়েছি সব, ঘরটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। এখন গিয়ে পুজো দিয়ে রান্না বান্না করবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এ দেখো, আমি নিজের হাতে নেল এক্সটেনশন করেছি, মানে আমি নিজে করি তো ওই জন্য করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো নিচে যাওয়া যাক, পরে কথা হবে।
তো বন্ধুরা, নিচে এসে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে গপু ভাইকে মিষ্টি আর ফল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে সব ঘরে কাজ কমপ্লিট করে পুজো করে নিয়েছি। আমার রান্না করা বাকি আছে, আমি আগে পুজো দিয়ে তারপর রান্না করি। তো এদিকে বাবা সকালবেলা ঘুম থেকে গপু ভাইকে ঘুম থেকে উঠিয়ে বিস্কিট দিয়ে যায় আর মিষ্টি দিয়ে যায়, পরে আমি বেলার দিকে পুজো দিই। তো এখন তোমার দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। আজকে দুপুরে হবে চিকেন কষা, আর এদিকে আমি ওলের তরকারি করছি, আর চিকেন আলুটাও সেদ্ধ করে নিয়েছি, আর অল্প করে চিক মানে চিচিঙ্গে ভাজবো। আর এদিকে দেখো চিকেনটাও ম্যারিনেট করে রেখেছি, তাহলে চিকেনটা ভালো মান আর কি মশলা ঢুকবে। আর আজকে রাতে হবে চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরি আমি কেমনভাবে বানাই, মানে আমি ফোন থেকেই দেখে বানাচ্ছি, প্রথমবার বানাচ্ছি। তো যা সবাই কেমনভাবে বানায় আমি জানি না সত্যি কথা, কিন্তু আমি এইভাবে বানাচ্ছি। তোমরা দেখো প্লিজ, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো প্রত্যেকটা চিকেন এনে লেগ পিস এনেছে তোমার দাদাভাই আর কি বাজার থেকে কিনে আলাদা করে চিকেন তান্দুরি খাবে বলে তাই। আর এমনি আলাদা চিকেন এনেছিলো। প্রত্যেকটা চিকেন লেগ পিসগুলোকে কেটে নিয়ে ওর মধ্যে লেবু ভালো করে দিয়ে ম্যারিনেট করে রাখছে যাতে সফট হয় আর কি। আর লেবু দিয়ে দিয়েছে, আর এখন নুনটা দিয়ে দেবে। তোমার দাদাভাই হলো আমার হেল্পার, আমি বানা মানে ও আমার সাথে সাথে থাকবে। ও যখন অফিস থেকে বাড়ি যায় তখনই আমরা ভালো মন্দ মানে কিছু রান্না করি। আর এদিকে দেখো সবগুলোতে লেবু দেওয়া হয়ে গেছে, এখন নুনও মাখিয়ে মানে নুনও মাখিয়ে রাখছে। আর এখন তো বানাবো না, এখন সব কিছু মানে রেডি করে রাখবো, মানে ম্যারিনেটটা করে রাখবো, তাহলে মশলাটা ভালো ঢুকবে। এদিকে আমি আদা আলাদা করে লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে, লঙ্কা আদা রসুন এই তিনটে জিনিস এখন মাখিয়ে রেখে দেবো। আর সেরকম কিছু করবো না, রাতের বেলা বাকি সব কিছু করবো। যেহেতু এখন তো চিকেন রান্না হয়েছে, এখন আর চিকেনটা কিছু করবো না। এদিকে দেখো একটু করে রসুন বাটাও দিয়ে দিলাম, রসুন বলছি সরি আদা বাটা, এরপর দিয়ে দেবো রসুন বাটা।
অল্প অল্প করেই দিচ্ছি, পরে আবার লাগবে তখন দিতে হবে। তো চলো এখন ম্যারিনেট করে নিয়ে এক এক করে কী কী করছি তোমরাও দেখে নাও। আর তোমরা যদি কেউ বানাতে চাও ঘরে অবশ্যই বানিও, খেতে টেস্টি হয় খুব। তো আমি তো প্রথমবার বানাচ্ছি, তোমাদের বললামই। তো এক এক করে তোমার দাদাভাই এখন সব কিছুতে ভালো করে মাখিয়ে রাখছে লেগ পিসগুলোতে। জানি না খেতে কেমন হবে, প্রথমবার বানাচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ম্যারিনেট করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে রাত বিকেলে আবার বানানো হবে চিকেন তান্দুরি। তো এদিকে দেখো আমার ম্যারিনেট করা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, সন্ধ্যের দিকে রান্না করব। আর এখন একটু ভাবছি পেঁয়াজি ভাজবো, বাবা খেতে চাইছে, এই জন্য এখন একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর সবাই আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে শুয়ে মানে একটু রেস্ট নেব। সকালবেলা ঘুম থেকে উঠে তো একের পর এক কাজ করছি, আর ভালো লাগছে না, এবার একটু ঘুম পেয়ে যাচ্ছে, তাই খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। তো চলো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে ওপরে একটু এসে শুয়েছিলাম, এখন আবার যাচ্ছি নিচে। এই যে তোমার দাদাভাই তো সেই ঘুম দিয়ে উঠলো, কি ঘুমান ঘুমালো, চোখ টোখ পুরো ফুলিয়ে দিয়েছে ঘুমের চোটে। এখন যাওয়া যাক নিচে। আজকে রাতে হবে চিকেন তান্দুরি, সব ম্যারিনেট করে রাখা আছে, এখন কি সন্ধে সন্ধে দেবো। তারপর এসে গা ধুয়ে শুয়েছিলাম। তোমার কিছু বক্তব্য আছে?
না।
বলে আমি ঘুমিয়ে এখন চোখ আমার ঢুলু ঢুলু, আমার কোনো বক্তব্য নেই।
তো বন্ধুরা সন্ধে দিয়ে আবার চলে এসেছি রান্নার দিকে। এদিকে দেখো নিয়ে নিয়েছি, মানে কড়াই একটু গরম করে নিচ্ছি। গরম করে ওর মধ্যে দিয়ে দেবো বাটার। বাটারটা ভালো করে গরম হয়ে গেলে দেখো অল্প করে বাটার দিয়ে দিলাম। তার আগে অল্প করে একটু তেল দিয়ে দিয়েছিলাম। বাটারটা গলে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ বেসন। তোমরা যতটা আর কি করবে চিকেন সেই অনুযায়ী বেসন দেবে। তো এদিকে বেসনটা আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পর অল্প করে দিয়ে দেবো। দেখো কেমন লালচে লালচে ভাব চলে এসেছে। ওর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। যে যেমন ঝাল খাও আর কি সেই অনুযায়ী লঙ্কা দেবে, কারণ আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বলে গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কম দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কাসুরি মেথি, ধনে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি চাট মশলা, আর আছে এদিকে জিরের গুঁড়ো।
আর আছে টক দই, এখানে আছে সর্ষের তেল, বিট নুন, আর এদিকে কাসুরি মেথিটা শুকনো মানে কড়াইয়ে তেল ছাড়া শুকনো খোলায় একটু নেড়ে নেব। নেড়ে নিলে তাহলে কি মচমচে টাইপের হয়ে যাবে, গুঁড়ো করতে সুবিধা হবে আমার। তোমরা চাইলে তোমরাও করে নিতে পারো। কড়াইটা শুকনো মানে তেল দেবে না, তেল ছাড়াই আর কি কড়াইয়ে গরম করে নেবে কাসুরি মেথিটা। আমি কিছুটা পরিমাণ দিয়ে দিলাম চিকেন অনুযায়ী, মানে যতটা পরিমাণ আর কি চিকেন করব। এখানে দেখো আমার একটু একটা পাত্রে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ তেল, ওর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। আমাদের এই বাড়ির শ্বশুরবাড়ির সবাই ঝাল খায় তো, তাই আমি একটু লঙ্কাটা বেশি করেই দিচ্ছি। আর চিকেন দেখবে একটু ঝাল না হলে ভালোও লাগে না। তো এদিকে ভালো করে তেলের সাথে লঙ্কাটাকে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ টক দই। তো এদিকে টক দইটা দেওয়ার পরে ভালো করে তেল, লঙ্কার গুঁড়ো আর টক দইটা ভালো করে ফাটিয়ে নেবো। তো আমার বাড়িতেও টক দই যেহেতু বসানো ছিল সেখান থেকে একটু নিয়ে নিয়েছি, আর দোকানের যে টক দই হয় সেটাও নিয়ে নিয়েছি। নিয়ে একসাথে এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এলে একটা কালার আসবে। কালারটা আসার পর আমি এক এক করে সব দিয়ে দেবো। অল্প পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেবো। এদিকে দেখো একটু পরিমাণ অনুযায়ী জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। তোমরাও বুঝে শুনে মানে দিয়ে দেবে জিরের গুঁড়ো। দিয়ে দেখো অল্প পরিমাণ জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা পাঁচ টাকা যে জিরের গুঁড়োর প্যাকেট হয়, আমি কৌটো ঢালা আছে সেটা নিয়ে নিই, প্যাকেট নিয়েছি, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আর কি। তারপর নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, কিছু পরিমাণ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জিরে আর ধনেটাকে ভালো করে মিশিয়ে দিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো আমি চাট মশলা যেটা ছিল আর কি, একটু বিট নুন দিয়ে দিলাম। তার আগে নুনটা আমি দিতে ভুলে গেছিলাম, বিট নুন এমনি নুনও দেবো, বিট নুনটা দিয়েছি আর কি টেস্ট হওয়ার জন্য। এদিকে বিট নুনটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মশলাটাকে। দেওয়ার পর কিছু পরিমাণ দিয়ে দেবো আমি চাট মশলা। তো এদিকে দেখো আমার কাসুরি মেথি যে গরম করেছিলাম ওইটা ভালো করে মানে কি গুঁড়ো করে এখন ওটার মধ্যে দিয়ে দেবো চাট মশলাটা দেওয়ার পরে। তারপর ভালো করে নাড়াচাড়া করব, মিশিয়ে দেবো ভালো করে মশলাটা। মেশানোর পর কড়াইয়ের মধ্যে যে বেসন, গুঁড়ো লঙ্কা, বাটার আমি গরম করেছিলাম ওইটাও এর মধ্যে মিক্সড করে দেবো।
আমার কি বলতো, বেসনের পরিমাণটা আমার কম হয়ে গেছিলো, পরে বুঝতে পেরেছিলাম। তো এই জন্য যেহেতু মশলাটা বেশি করে করেছি, কম সবাই বললো যে বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্পই ঠিক আছে, মশলা বেশি মশলা মানে অতটা ভালো লাগবে না, তো এই জন্য আমি আর ওইটাই দিয়ে দিলাম। দেখো এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এদিকে নাড়াচাড়া করার পর এই যে আগের থেকে যে ম্যারিনেট করে রাখা লঙ্কার গুঁড়ো, জিরে লঙ্কার গুঁড়ো, রসুন বাটা আর আদা বাটা দিয়ে যে লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের ওপর এখন এক এক করে সব মশলাগুলো মাখিয়ে নেবো আর কি। এখন যে ম্যারিনেট করলাম, দেখতে দেখো কত সুন্দর লাগছে, আশা করি খেতেও খুব সুন্দর হবে। তো এক এক করে আমি এখন পুরোটাই ম্যারিনেট করে নেবো প্রত্যেকটা চিকেনে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ম্যারিনেট করে নেওয়ার পর আমি দেখিয়ে দেবো তোমাদের। এই যে দেখো প্রত্যেকটা চিকেনে ম্যারিনেট করে নিয়েছি। আর মশলা কিন্তু সেরকম কম হয়নি, ভেবেছিলাম যে কম হবে কিন্তু ঠিকই হয়ে গেছে। তো এখন ম্যারিনেট করে নিয়ে এখন আমি কিছুটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো মাইক্রো ওভেনে। দেখো সারাদিন এই তন্দুরি বানাতে বানাতে আমি ক্লান্ত হয়ে গেছি। তো তোমার দাদাভাই একটু ভিডিও করে দেখিয়ে দিয়েছে, তাই আমাকে এখন আমি মাইক্রো ওভেনে ঢুকিয়ে দেবো দুটো দুটো করে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি করে কি করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো মাইক্রোওভেন থেকে চিকেনগুলো এখন বার করে নিয়েছি। তো উনুনে পোড়ালে আর কি ভালো হতো, কিন্তু যেহেতু আমাদের উনুন নেই, কয়লার আছে, পোড়ালে না টেস্ট হতো আরও বেশি খেতে, তাই তোমার দাদাভাই আবার গ্যাসের মধ্যে হালকা করে পুড়িয়ে দিচ্ছে। তো খেতে তো খুবই টেস্ট হয়েছে, তোমার দাদাভাই আর বাবা খেয়েছে, খেয়ে বলছে খুবই টেস্ট হয়েছে আর ভালো হয়েছে। তার মধ্যে ধনেপাতার চাটনি করেছিলাম, ধনেপাতার চাটনি দিয়ে খাচ্ছে। তো আজকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন গুড নাইট, টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।